জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা উপায় আমি বলতে যাচ্ছি, খুব ইজি একটা উপায়। শুধুমাত্র গোলমরিচ দিয়ে আপনাদেরকে উপায়টা করতে হবে, কিন্তু আপনাদের যত ধরনের সমস্যা আছে বা যত ধরনের উইশ আছে সেই উইশগুলো ফুলফিল করবে এই যে উপায়টা আমি বলছি। আপনার যদি কোথাও টাকা স্টাক হয়ে গিয়ে থাকে, কোথাও আটকে গেছে টাকা, যে টাকাটা আপনার পাওয়ার কথা আপনি পাচ্ছেন না, বা আপনার বিজনেস ভালোভাবে চলছে না, আপনি চেষ্টা অনেক করছেন, আপনি যদি কোথাও চাকরি করেন, আপনি বেটার অপরচুনিটিস খুঁজছেন, বেটার চাকরি খুঁজছেন, অর্থাৎ আপনি সেই চাকরিতে স্যাটিসফাইড নয় বা আপনার যে স্যালারি পাচ্ছেন সেই স্যালারিতে স্যাটিসফাইড, আপনি বেটার স্যালারি চাইছেন, কিংবা আপনি একজন জব সিকার, আপনি খুঁজছেন চাকরি, একদম নতুন চাকরি খুঁজছেন, পাচ্ছেন না, বা আপনার পড়াশোনার ক্ষেত্রে এটা হতে পারে যে আপনি প্রচুর এফোর্ট দিচ্ছেন, রেজাল্ট সেইভাবে আসছে না, বা কোনো চাকরির পরীক্ষা দিচ্ছেন বা যে কোনো ধরনের পরীক্ষা দিচ্ছেন, কিন্তু সেখান থেকে যেই রেজাল্টটা আসার কথা, পাশ করার কথা, সেই পাশ করা পাশ আপনি করতে পারছেন না। অন্য যে কোনো জিনিসও হতে পারে। তো যেই জিনিসটাই হোক না কেন না, বা দীর্ঘদিন ধরে এমন কোনো একটা উইশ, ইচ্ছা আপনার মনের মধ্যে আছে যেটার উপরে অবশ্যই আপনি কাজ করছেন। আমি এরকম বলছি না যে কাজ করছেন না বাট আপনি জাস্ট ইচ্ছাটা মাইন্ডে রেখেছেন, সেরকম নয়, অবশ্যই কাজ করছেন, কিন্তু আপনার মাইন্ডের মধ্যে, মনের ভিতরে দীর্ঘদিন ধরে সেই ইচ্ছাটা রয়েছে, কিন্তু কোনোভাবেই সেই ইচ্ছাটা আপনি রিচ করতে পারছেন না, পূরণ ফুলফিল কোনোভাবেই হচ্ছে না। তো এই উপায়টা অবশ্যই একবার অন্তত আমি বলবো ট্রাই অবশ্যই করে দেখুন। বহুজন ট্রাই করেছে, অবশ্যই তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্টই পেয়েছে। আমি বলবো না হান্ড্রেড পার্সেন্ট সবার ক্ষেত্রে তো হয়তো রেজাল্ট হয় না, বাট পজিটিভ ভালো রেজাল্ট পেয়েছে। আপনি যদি ফিফটি পার্সেন্ট রেজাল্টও পান তাতে ক্ষতি কি আছে, একটা ইজি রেমেডি করে। তো রেমেডিটা কি করতে হবে, পাঁচটা গোলমরিচ নিতে হবে আপনাদেরকে, পাঁচটা গোলমরিচ নিতে হবে, গোটা গোলমরিচ যে হয়, পাঁচটা গোলমরিচকে আপনারা নেবেন ফ্রাইডে নাইটে, অবশ্যই শুক্রবার দিনকার রাত্রেবেলা যখন শুতে যাচ্ছেন তখন সেই গোলমরিচগুলোকে নিয়ে আপনি বিছানায় বসে গেলেন। বসে আপনার যে উইশটা বা আপনার সমস্যা যেটাই হোক না কেন না, প্রেজেন্ট টেন্সে যদি সমস্যা হয় সেটা যেই সংক্রান্তই হোক, সেই সমস্যাটা থেকে আপনি বেরিয়ে এসছেন, প্রেজেন্ট টেন্সে বলবেন। বেরিয়ে আসবো সেটা নয়, বারবার বলি এটা ল অফ অ্যাট্রাকশনের ব্যাপার, এটা ম্যানিফেস্টেশনের ব্যাপার। তো সবসময় প্রেজেন্ট টেন্সে বলবেন এটা থেকে আমি বেরিয়ে এসেছি। আর যদি এরকম হয় জব রিলেটেড কিছু হয় যে আপনার পাওয়ার কিছু আছে, তাহলে আমি জব পেয়ে গেছি। যদি কোনো অন্য কিছু পাওয়ার হয় বা কেনার হয়, বা যে জিনিসটার জন্য আমি বারবার বলছি যে কাজ করছেন কিন্তু সেটাকে পাচ্ছেন না, সেইটা আপনি পেয়ে গেছেন, এই পুরোপুরি ডিপ ফিলিংসের সাথে এটা ভাববেন যে আপনি সেই জিনিসটা অ্যাভেল করছেন, সেটা পেয়ে গেছেন, সেটা থেকে পুরোপুরি আপনি ফায়দা পাচ্ছেন। এই জিনিসটা মনের মধ্যে বলে thank you universe, thank you creators, এইটা বলে আপনি সেই যে আপনার পাঁচটা গোলমরিচ আছে সেটাকে আপনি আপনার বিছার মানে বালিশের তলায় রেখে দেবেন কিংবা মাথার কাছে কোথাও রেখে দেবেন।
এবার আপনি ঘুমিয়ে পড়লেন, আপনার উইশ বলেছেন, আপনি ঘুমিয়ে পড়েছেন। দেন আপনি সকালবেলা যখন উঠছেন, দেখুন মর্নিংই এটা করবার চেষ্টা করবেন, বেশি যেন রাত্রে তো বা সন্ধ্যাবেলা বিকেলবেলা করাই যাবে না বা দুপুরবেলা করা যাবে না, তবে বেশি দেরি করবেন না, এটাই আমি বলতে চাইছি। আর্লি মর্নিং, যতটা মর্নিংয়ে পারেন সেটা করবেন। আমি এটা বলবো না যে আপনাকে ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে ওটা নিয়ে বাইরে গিয়ে এই জিনিসটা করতে হবে না। আপনি ধরুন ঘুম থেকে ওঠার পরে আপনি, আমি সাপোজ আপনি অফিস গোয়িং একজন, আপনি আপনার কাজে যাবেন, তো উঠে যাবতীয় যা যা কাজ করার সেই কাজগুলো করবেন। আপনি যখন অফিস বেরোচ্ছেন তখন ওই পাঁচটা গোলমরিচকে নিয়ে আপনি বাড়ির বাইরে বেরোবেন। অবশ্যই বাড়ির বাইরে, বাড়ির ভিতর থেকে করবেন না। বাড়ির বাইরে গেলেন, বাড়ির বাইরে থেকে কিছুটা দূরেও চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। গিয়ে ইস্টের দিকে মুখ করে আপনি দাঁড়াবেন, অর্থাৎ পূর্ব দিকে মুখ করে আপনি দাঁড়াবেন, সেটা আপনার ফ্রন্ট সাইড হবে, সামনের দিক হবে। এবার দাঁড়িয়ে আপনি সেম যে উইশটা আপনি করেছেন, ঠিক আছে, সেম বা যে সমস্যার মধ্যে আছেন সেটা থেকে বেরিয়ে আসতে চাইছেন, সেম ভাবেই ওটাকে আপনি একদম প্রেজেন্ট টেন্সে বলবেন। যেরকম ভাবে বললাম যে এই সমস্যা যদি কিছু থেকে থাকে, এটা থেকে আমি বেরিয়ে চলে এসেছি, এখন আমি রিল্যাক্সে আছি, আমি একদম টেনশন ফ্রি আছি, আমি খুব ভালোভাবে লাইফ লিড করছি। আর যদি কিছু পাওয়ার হয় সেই ক্ষেত্রে সাপোজ কোনো জব পাওয়ার আছে বা কোনো কিছু একটা অন্য কিছু পাওয়ার আছে, বেটার অপরচুনিটিস পাওয়ার আছে, তো সেটা আমি পেয়ে গেছি, সেইটা আমি অ্যাভেল করছি। এই যে ডিপ ফিলিংসের সঙ্গে যেরকম আপনি রাত্রেবেলা করেছেন সেমভাবে আপনি সেই ডিপ ফিলিংসের সঙ্গে মনে মনে জিনিসটা বলবেন, বলে অন্য কোনো চিন্তা আনবেন না, কেউ দেখছে কিনা, কেউ ভাবছে কিনা, এইসব চিন্তা আনবেন না, একদম শুধুমাত্র নিজের লক্ষ্যে স্থির থাকতে হবে যে সেটা সম্বন্ধে আপনি ভাবছেন। ভেবে আপনি প্রথম একটা গোলমরিচ নিয়ে একদম সামনের দিকে ছুঁড়ে ফেলে দেবেন, যতটা দূরে আপনার ইয়ে হয় ছুঁড়ে ফেলে দেবেন। সেকেন্ডেরটা পিছন দিকে ছুঁড়ে ফেলে দেবেন, থার্ড ডান দিকে ছুঁড়ে ফেলে দেবেন, ফোর্থ বাঁ দিকে ছুঁড়ে ফেলে দেবেন। চারটে ফেলে দেওয়া হয়ে গেল। ফেলে দেওয়ার পর পাঁচ নম্বর যে গোলমরিচটা থাকবে সেটা নিয়ে আপনি একদম উপর দিকে ছুড়বেন, অর্থাৎ ইউনিভার্সের দিকে ছুঁড়ে দিয়ে জাস্ট হাত জোর করে তারপর উপর থেকে নিচে পড়ে যায়, কোনো সমস্যা নেই। এরকম ব্যাপার নয় যে আপনি এমনভাবেই ছুটতে হবে যে আপনার সামনে বা আশেপাশে না পড়ে, এরকম ব্যাপার নয়। আপনি জাস্ট উপর দিকে ছুড়ে দেবেন, সেটা সম্বন্ধে কোনো কিছু ভাবতে যাবেন না যে কোথায় ছুটছি না ছুটছি। সামনে ছুটবেন, পিছনে ছুটবেন, ডান দিকে ছুটবেন, বাঁ দিকে ছুটবেন এবং শেষে পাঁচ নম্বর গোলমরিচটা উপর দিকে ছুড়ে দেবেন ইউনিভার্সের দিকে, এবং ছুড়ে দিয়েই আপনি হাত জোর করে প্রে করবেন এবং বলবেন thank you creator for fulfilling all my wishes. আপনি ইংলিশে বলতে পারেন বা আপনি বাংলায় নিজের মনের মাতৃভাষায় আপনি বলতে পারবেন। হিন্দি যদি হন হিন্দিভাষী হিন্দিতে বলতে পারেন, যদি আপনি বাংলায় বলেন বাংলায় বলবেন, হে ঈশ্বর বা হে জগৎ স্রষ্টা, আমি আপনার কাছে সত্যিই কৃতজ্ঞ যে আপনি আমার মনের সকল ইচ্ছা পূরণ করে দিয়েছেন। একদম মনে ফিল রেখে, একদম বিশ্বাস রেখে, ঈশ্বরের উপর, ইউনিভার্সের উপর, ক্রিয়েটরের উপর বিশ্বাস রেখে এটা বলবেন। বলে হাতটাকে ঝেড়ে নিন। এবার যদি ঘরে যান তো ঘরে গেলেন, ঠিক আছে। যদি আপনার মনে হয় যে আপনি অফিস যাবেন, তো আপনি বাইকে যাচ্ছেন, সাইকেলে যাচ্ছেন, আপনি গাড়িতে যাচ্ছেন, যেখানেই যাচ্ছেন, বা আপনি হেঁটে বেরিয়ে যাচ্ছেন, যেভাবেই যাচ্ছেন আপনি অফিস চলে যান। যদি মনে করেন যা আমার কোথাও যাওয়ার নেই, আপনি ঘরের মধ্যেই আছেন বা সেদিন ঘরেই থাকবেন, তাহলে আপনি বাইরে বেরিয়ে এটা করে আবার ঘরে ঢুকে যাবেন। হয়ে গেল, সিম্পল। এই যে উপায়টা আমি বললাম, এবার যদি ঘরে চলে আসেন হাতটা ধুয়ে নেবেন। এবার যে উপায়টা আমি বললাম সেই উপায়টা আপনি শুরু করছেন, আমি আবার বলছি শুরু করছেন আপনি ফ্রাইডে নাইট থেকে। ফ্রাইডে নাইটে আপনি ওটা রাখছেন, স্যাটারডে মর্নিং এটা করছেন। ফ্রাইডে নাইট থেকে শুরু হওয়ার পর আপনি কন্টিনিউয়াস ইলেভেন ডেজ এটা করবেন। শুক্রবার থেকে শুরু করে এগারো দিন সেমভাবে শনিবার দিন আবার রাখবেন, ঠিক আছে, আবার রোববার দিন করবেন, কিন্তু স্টার্টিংটা আপনি করবেন হচ্ছে শুক্রবার দিন রাত্রে থেকে। এইভাবে কন্টিনিউ ইলেভেন ডেজ আপনি এই জিনিসটা করুন। আপনি বিলিভ মি কি আপনার যদি প্রবলেমটা এত বড় হয় না, এত বড় প্রবলেম হয়, সেই প্রবলেমটা এইটুখানি থেকে যাবে। আমি বারবার বলছি, হতে পারে হান্ড্রেড পার্সেন্ট হয়তো আপনার ইচ্ছা ফুলফিল হলো না, হান্ড্রেড পার্সেন্ট আপনার হয়তো কি বলবো যে প্রবলেম সলভ হয়ে গেল না, এরকম হতে পারে। আপনি এক্সপেক্ট করছেন যে আমি যাতে একটা পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার, সত্তর হাজার টাকা স্যালারির চাকরি পেয়ে যাই, এক্সপেক্ট করছেন, হয়তো সেটা গিয়ে আপনার কাছে ঠেকলো হয়তো চল্লিশ হাজার টাকায়, ঠিক আছে, কিন্তু আপনি যেই এক্সপেকটেশনটা আছে আপনার হয়তো তার থেকে একটু কম হতে পারে, কিন্তু এক্সপেকটেশন আপনার ফুলফিল হবে। ইলেভেন ডেজ অবশ্যই কন্টিনিউ করে দেখুন, কোনো কিছুর জন্য এটাকে বন্ধ রাখতে হবে না, এটা পুরো কন্টিনিউ ইলেভেন ডেজ আপনি করুন। প্রচুর জন, আমি বলছি আবার, প্রচুর জন কিন্তু এটা করেছে, লাভবান হয়েছে, যতটুকুই হোক পজিটিভ রেজাল্ট পেয়েছে এবং কিছুটা হলেও তাদের কি বলবো বেটারমেন্ট এসছে লাইফের মধ্যে। তো ইলেভেন ডেজ কন্টিনিউ করার পর একটা জিনিস আমি বলতে পারি যে আপনার বড় সমস্যাটা অন্তত ছোট হবে এবং ধীরে ধীরে এটা ইলেভেন ডেজের একটা কি বলবো প্র্যাকটিস, বাট ধীরে ধীরে ইলেভেন ডেজের পরেও আপনাকে আর করতে হবে না, বাট ইলেভেন ডেজের পরেও এই প্র্যাকটিসটা যেটা আপনি করলেন সেটার এফেক্টটা, পজিটিভ রেজাল্টটা আপনি কন্টিনিউ পেতে থাকবেন এবং আপনি বুঝতে পারবেন ধীরে ধীরে আপনার লাইফে একটা ট্রান্সফরমেশন আসছে, সমস্যার সমাধান হচ্ছে, বা আপনি যে ইচ্ছাটা চাইছেন মানে পূরণ করার জন্য সেই ইচ্ছাটা পূরণ হওয়ার দিকে আপনি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে, কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে ভুলবেন না যদি ভালো লাগে।
বাকি যদি ভালো না লাগে, যদি মন থেকে না চায়, যে না মনে হয় যে এটা হয়তো উপায়টা কাজ করবে না, তাহলে করার দরকার নেই। যাদের মনে হচ্ছে কাজ করতে পারে, হ্যাঁ হয়তো কাজ করবে, এতটুকু বিশ্বাস রয়েছে, তারা অবশ্যই এগারো দিন পর পর এই উপায়টা করে দেখুন, ভালো রেজাল্ট পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আজ এই পর্যন্ত। নেক্সট ডে আরেকটা কোনো ভালো উপায় নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা করব। ততক্ষণ পর্যন্ত জয় মা Bipattarini Chandi. Thank you universe.